আচ্ছা, আমি এখানে মাল্টিপল ট্রেড প্লেস করে দিচ্ছি এন্ড এটা 99% কনফার্ম আমি যে আমার এই ট্রেডটা প্রফিট হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to yet another brand new video. তো ব্রাদার, আজকে আমরা লাইভ ট্রেড করব এন্ড আমরা কেন ট্রেড প্লেস করতেছি ফুল এক্সপ্লেইন করব। তো আশা করতেছি তোমরা ফুল ভিডিওটা দেখবা এন্ড ভিডিওটা দেখে অনেক কিছুই শিখতে পারবা। ইয়াপ গাইস, এখন থেকে আমরা চিন্তা করছি, আমি চিন্তা করছি যে আমি ডেইলি একটা করে লাইভ ট্রেডিং এর ভিডিও দিব। আমি নিজে 2, 4, 5 ডলার যাই হোক প্রফিট করব এন্ড সেটা তোমরা কিন্তু দেখতে পারবা ভিডিওর মাধ্যমে। আর যেহেতু লাইভ ট্রেডিং এর ভিডিও, সো ডেইলি আমি থাম্বনেল মেক করতে যাব না। লাইভ ট্রেডিং এর যে ভিডিওগুলো এইগুলাতে কোনো থাম্বনেল ইউজ করবো না, জাস্ট ট্রেডিং এর ভিডিওটা তোমরা পাবা। এন্ড আমি 2 দিন বা 3 দিন পর পর একটি করে শিওর শর্ট স্ট্র্যাটেজি তোমাদেরকে দিব, গিফট দিব আর কি। মানে যে স্ট্র্যাটেজিগুলো ফলো করে আমি নিজে ট্রেড করি ওইগুলো তোমাদেরকে দিব এন্ড ওইগুলোতে ট্রাই করবো একটু থাম্বনেল টাম্বনেল মেক করার, যাতে করে ভিডিওতে একটু অ্যাট্রাকটিভ হয় এন্ড ভিউজ একটু বেশি আসে। তো যাই হোক গাইস, আমরা মূলত আজকে ট্রেড করব। এন্ড আমি যদি বলি মেনলি গাইস, আজকে আমার কিন্তু অলরেডি $109 প্রফিট আছে। তো একটা জিনিস আমি বলি, এই যে আমার $109 প্রফিট, এটা কিন্তু আসলে আমার প্রফিট না, কজ কালকে আমি হচ্ছে যে কিছু লস করছিলাম এন্ড আজকে জাস্ট আমি ওই লসটাকে ধরো কাভার করে অল্প কিছু প্রফিটে আছি। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে কালকে যে লসটা করছিলাম এন্ড আজকে কিন্তু অনেক রিস্ক নিয়ে কিন্তু এই লসটাকে কাভার করতে হয়েছে। আর যাই হোক, আমি যে একটা জিনিস বলবো সেটা হচ্ছে এই যে আমার অ্যাকাউন্টে $400 আছে, তো এখন আমি এই $400 অ্যাকাউন্টে ভাই $100 প্রফিট করছি, এইটা যদি তোমরা দেখো এন্ড তোমরা যদি মনে করো হাই হাই $400 অ্যাকাউন্টে একদিনে $100 মানে 20-30% গেইন করে ফেলছে একদিনে ভাই, তাইলে তো আমরাও এইভাবে করব। তো ভাই এটা আসলে ট্রেডিং না। আমি তোমাদেরকে একটা জিনিস বলি, তোমার যেটা মেইন টার্গেট থাকতে হবে তোমার মূল ইনভেস্টের ডেইলি 1% গেইন করা। সাপোজ তুমি $100 ইনভেস্ট করছো, তোমার ডেইলি টার্গেট থাকবে $1 প্রফিট করার। তাহলে কি হবে, তুমি এক মাসে দেখা যাচ্ছে 30 দিনে $30 প্রফিট করতে পারবা বা 30% ক্যাপিটাল গেইন করবা। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, এমন কোনো বিজনেস আছে যেখানে তুমি 1 লাখ টাকা হোক বা 10,000 টাকা হোক বা যাই টাকা হোক, যে অ্যামাউন্টই হোক তুমি ইনভেস্ট করলা এন্ড 3-4 মাস বা 5 মাসের মধ্যে তোমার যে ইনভেস্ট অ্যামাউন্ট আছে ওইটা ডাবল হয়ে যাবে। একটা ব্যবসা ইনভেস্ট করলে ভাই ওই ব্যবসা থেকে দেখা যাচ্ছে 1 লাখ টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলে ওই 1 লাখ টাকা গোছাইতে অনেকে 2-4 বছরও চলে যায়। বাট তুমি চাইলেই কিন্তু ট্রেডিং এর মাধ্যমে ডেলি 1% করে গেইন যদি করো, 3 মাসে বা 4 মাসের মধ্যে তোমার ক্যাপিটালটাকে তুমি ডাবল করে ফেলতে পারতিছো। বাট তুমি যদি এখন টার্গেট করো যে না আমি একদিনেই 10% করে গেইন করব, আমি 10 দিনে আমার ক্যাপিটাল ডাবল করে ফেলবো ভাই, তাহলে লস করে ফেলবা। তো তোমাদেরকে জাস্ট আমি একটা কোয়েশ্চেন করি, অবশ্যই ভেবেচিন্তে অ্যান্সার দিবা। তুমি $100 ইনভেস্ট করে ডেইলি $1 করে প্রফিট করে 30 দিনে $30 প্রফিট করলা, এইটা ভালো নাকি $100 ইনভেস্ট করে প্রতিদিন $10 $12 করে প্রফিট করে দেখা যাচ্ছে 5 দিনের মধ্যে $50-60 প্রফিট করে ফেললা এন্ড 6 দিনের দিন তোমার পুরো $100 লস করে ফেললা, কোনটা ভালো অবশ্যই ভেবেচিন্তে কমেন্ট সেকশনে জানাবা, ওকে? তো যাই হোক গাইস, আজকে আমরা ট্রেড করবো এন্ড আমি যেটা বলছি, তোমরা প্রত্যেকে ভাই যদি লসের দিনগুলা দেখতে না চাও, যারা অলরেডি লসে আসো তাদেরকে আমি বলবো পিছনের যত লস সব ভুলে যাও এন্ড এখন থেকে ট্রাই করো তোমার ইনভেস্ট অ্যামাউন্টের প্রতিদিন 1% করে গেইন করার।
আর যারা এখনো লস টস করো নাই, নতুন ট্রেডিং এ আসতে যাচ্ছ, তাদেরকে আমি বলবো অবশ্যই কোনো প্রকার লোভ না করে জাস্ট এই রুলসটা, এই ডিসিপ্লিনটা মানো। ডেইলি তুমি 1% করে প্রফিট করবা, তাহলে তোমার দেখবা কখনো লস হবে না। ওকে, তো যাই হোক চলো, আমাদের $400 ক্যাপিটাল, সেই অনুযায়ী আমাদের 1% মানে হচ্ছে মাত্র $4। তো আমরা কিন্তু $1 করে ট্রেড করলেও 3টা বা 4টা ট্রেড সারাদিনে করলে $4 প্রফিট হয়ে যাবে। তো যাই হোক, আমি মূলত এখানে $2 সেট করছি অ্যান্ড আমার টার্গেট থাকবে 2টা কি 3টা ট্রেড প্রফিট করার, যাতে করে $4-5 আমার প্রফিট হয়ে যায়। ওকে, তো এটা কিন্তু লাইভ অ্যাকাউন্ট দেখতেই পাচ্ছ। যাই হোক, এখন আমরা মার্কেট অ্যানালাইসিস করব। আচ্ছা গাইস, ট্রেডিং শুরু করার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা ফ্রিতে সিগন্যাল পেতে চাও, আমাদের Trader Goni 100% free signals group, এই গ্রুপে জয়েন করতে পারো। Link video description box plus প্রথম কমেন্টে আছে। এখানে কিন্তু আমরা ডেইলি সিগন্যাল দিই, যেমন কালকে রাতে আমি সিগন্যাল দিছিলাম, ফার্স্টে দিছিলাম ইউএসডি ডিজেডডি অ্যান্ড এটা কিন্তু শিওর শর্ট হয়ে গেছে। দেন ইউরো জিবিপিতে আরেকটা দিছিলাম, এটাও কিন্তু শিওর শর্ট হয়েছে। অ্যান্ড গাইস তারপরে একটা ট্রেড দিছিলাম ইউএসডি এয়ার আছে, এটা কিন্তু এমটিজি উইন হয়ে গেছে। ব্যাক টু ব্যাক 3টা শিওর শট। এছাড়াও কিন্তু প্রতিদিন আমরা এখানে ফিউচার সিগন্যাল দেই, অল্প কিছু সিগন্যাল দেই, ফিউচার সিগন্যাল 5টা বা 10টা দেই, বাট অ্যাকুরেসি মাশাআল্লাহ অনেক ভালো দেয়। তো তোমরা চাইলে এই গ্রুপে জয়েন করতে পারো সম্পূর্ণ ফ্রিতে। এখানে জয়েন করতে কোনো অ্যাকাউন্ট, কোনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলা লাগবে না, সিম্পলি তোমরা জয়েন করতে পারবা। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে ফার্স্ট অফ অল কিছু মার্কেট ওপেন করে নিব। ওকে, আমরা আর গাইস আমি মেনলি অলওয়েজ হচ্ছে যে পার্সেন্টেজ যে মার্কেটগুলোতে বেশি দেয় ওই মার্কেটগুলোতেই ট্রেড করতে পছন্দ করি, কজ ট্রেড করলে আমি রিটার্ন বেশি নিব ভাই। অনেকে বলে যে যেগুলো মার্কেটে 90% পার্সেন্টেজ দেয় এগুলাতে অ্যাকুরেসি নাকি খারাপ দেয়, বা এগুলা মার্কেট নাকি বেশি ভলাটাইল থাকে। তো এইখানে আমার একটা অপরচুনিটি ছিল, বাট এন্ট্রি মেবি পাবো না। ওকে, যদি এই ক্যান্ডেলটা একটু ওপরে যায়, উপরে থেকে যদি এন্ট্রি পাই সেই ক্ষেত্রে আমি এন্ট্রি নেব অ্যান্ড লজিকটা এক্সপ্লেইন করব অবশ্যই। আচ্ছা, আমি এখান থেকে $2 একটা ট্রেড প্লেস করে দিছি, জানি না কি হবে। যাই হোক গাইস, আমি মেইনলি এক্সপ্লেইন করি। সিম্পলি তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, এইখানে মার্কেট ফার্স্ট অফ অল কি ছিল। আচ্ছা, এটা অনেক মোটা হয়ে গেছে, একটু থিকনেসটা কমাই নেই। আচ্ছা, ফার্স্ট অফ অল দেখো, এইখান থেকে মার্কেটের ট্রেন্ড ছিল কিন্তু আপ ট্রেন্ড, এখানে কিন্তু হায়ার হাই হায়ার লো বানাতে বানাতে মার্কেট আপে গেছে। দেন এইখানে একটা এম প্যাটার্ন তৈরি করছে, করার পর মার্কেট স্ট্রং একটা ডাউনফল, এখানে জাস্ট একটা রিট্রেস ক্যান্ডেল, দেন মার্কেট আবারও স্ট্রং ডাউনফল। এন্ড এরপরে এখানে একটা বিগ একটা বুলিশ ক্যান্ডেল দিছে, যে ক্যান্ডেলের নিচে বা উপরে কোনো দিকেই কোনো উইক ছিল না। এন্ড এইগুলো মূলত ট্র্যাপ ক্যান্ডেল হয়। প্লাস আরেকটা জিনিস তুমি যদি দেখো, মার্কেটের নেক্সট সাপোর্ট হচ্ছে এই নিচে। ওকে, তো মার্কেট তো অবশ্যই নিচে যাবে, নিচে সাপোর্টটাকে টাচ করবে, দেন মার্কেট রিভার্সাল হতে পারে। তো এখানে এই যে গ্রিন ক্যান্ডেলটা দেখে অনেকে আপ ডিরেকশনে ট্রেড নিছে, তাদেরকে ট্র্যাপ করার জন্য একটা রেড ক্যান্ডেল দিবে, আর এটা হচ্ছে ওটিসি সাইকোলজি। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ফার্স্ট ট্রেডটা প্রফিট হয়ে গেছে। আচ্ছা, অনেক বড় সড়ো ক্যান্ডেলেই কিন্তু প্রফিটটা করাইছে। তো এরপরে আমরা অন্য একটা মার্কেটে ট্রেড করি, আমি চাইলে এখানেই কিন্তু আরো ট্রেড করতে পারবো, বাট বিষয় হচ্ছে মার্কেট ঘুরে ঘুরে যদি ট্রেড করে দেখাই তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবা, আর এক মার্কেটে যদি ট্রেড করি তেমন কিছু শিখতে পারবা না।
ওকে, এটা হচ্ছে এনজেডডি ক্যাডের একটা মার্কেট। তো এই মার্কেটে যদি আমি সিম্পলি দেখি, এইখান থেকে মার্কেট ওভারঅল আপ ট্রেন্ড ছিল এন্ড এইখানে আসার পর মার্কেটে এই যে একটা সাপোর্ট লেভেল, এইখান থেকে মার্কেট সাপোর্ট নিছে এন্ড সেকেন্ড টাইম মার্কেট আবারও এই সাপোর্টে টাচ করতেছে। আচ্ছা, আমরা একটু দেখি, হুটহাট করে ট্রেড নিব না। এইখানে একটা আমি হরিজন্টাল লাইন নিয়ে নিচ্ছি। অবশ্যই গাইস মার্কেটে তোমরা ভেবে চিনতে আস্তে ধীরে ট্রেড করবা, তাড়াহুড়া করবা না। যে মার্কেটে আসলা একটা ক্যান্ডেল দেখলা যে গ্রিন হইতাছে মানে গ্রিনই হবে আর ট্রেড নিয়ে নিলা, এটা কিন্তু ট্রেডিং এর রুলস না। ওকে, তো এটা কিন্তু দেখো অলওয়েজ একটা জিনিস ট্রাই করবা, এটা কিন্তু আমি জাস্ট শর্ট টার্মে দেখছি এটা কিন্তু একটা আপ ট্রেন্ড, বাট লং টার্মে যদি দেখি এখান থেকে কিন্তু মার্কেটটা স্ট্রং ভাবে ডাউনফল দিচ্ছে এন্ড এটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মার্কেট বলা যায়। ওকে, এই ক্যান্ডেলটা আমরা দেখি, দেন ট্রেড প্ল্যান করব। আচ্ছা গাইস, এইখানে অনেক বড় সড়ো একটা ক্যান্ডেল মেক করতেছে। যাই হোক, আমরা যেটা করব, আমি ভাবছিলাম এই লেভেলের ওপরে যদি এই ক্যান্ডেলটা ক্লোজ দেয় তাহলে ডাউন ডিরেকশনে একটা ট্রেড প্ল্যান করব, বাট লাস্টের দিকে নিচে ক্লোজিংটা দিছে। তারপরেও এই ক্যান্ডেলটা মেবি ডাউনে আসার কথা, আমার প্রেডিকশন অনুযায়ী এই ক্যান্ডেলটা ডাউনে আসবে, দেখা যাক। আচ্ছা, আমরা অন্য মার্কেটও একটু খুঁজি দেখি। আচ্ছা গাইস, এই মার্কেটে আমি মেবি একটা অপরচুনিটি পাচ্ছি, দেখা যাক। এই ক্যান্ডেলটার উপর বেস করে আমরা ট্রেড প্ল্যান করব। আচ্ছা, আমি এখান থেকে আপওয়ার্ড ডিরেকশন একটা ট্রেড প্লেস করছি এন্ড এই ট্রেডের লজিকটা যদি আমি বলি, I don't know ট্রেডটা প্রফিট হবে কিনা, বাট এত স্ট্রং একটা ক্যান্ডেল, এখানে অ্যাটলিস্ট একটা রিভার্সাল দেওয়া উচিত। আর মেইনলি মার্কেটে গাইস কিছু স্ট্র্যাটেজি আছে, এই স্ট্র্যাটেজিগুলো আমি আস্তে আস্তে রিভিল করব, তোমরা সেগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবা। এন্ড যেহেতু এটা স্ট্রং একটা ট্রেন্ড, মানে স্ট্রং একটা মোমেন্টাম আছে, এখানে রিভার্সাল অনেক সময় দিতেও পারে নাও দিতে পারে, বাট আমার প্রেডিকশন ছিল অ্যাটলিস্ট এখানে একটা রিভার্সাল দিবে। কজ তোমরা যদি প্রিভিয়াস দেখো মার্কেটে এখানে একটা স্ট্রং ট্রেন্ডের সাথে মার্কেট ওপরে গেছে, বাট এই যে এখানে একটা গ্যাপ আপ ছিল, এখানে একটা গ্যাপ আপ ছিল, তো এই গ্যাপগুলো যখন মার্কেট ফিল করে তখন অ্যাটলিস্ট রিভার্সাল আসে। তো এখানে দেখো মার্কেটটা এসে এই ক্যান্ডেলটা দ্বারা এই গ্যাপটা ফিল করছে, তো এই জন্য আমি ভাবছিলাম এখানে একটা রিভার্সাল যাবে, বাট রিভার্সাল যাচ্ছে না। তো দেখা যাক আমরা এখানে কি করতে পারি। এটা হচ্ছে স্ট্রং একটা লেভেল, এখানে যেহেতু রিভার্সাল যায় নাই আমি এমটিজি ইউজ করব না, কজ এখানে তেমন কোনো লেভেল নাই। আচ্ছা, এখানে আমি যেটা বলছিলাম এই ক্যান্ডেলটা কিন্তু ডাউনেই গেছে এন্ড পরবর্তীতে আপে যাচ্ছে, দেখা যাক। আচ্ছা গাইস, এই মার্কেটটাতে আমরা একটা ট্রেড এখানে পাচ্ছি, বাট একটু সেফটি মার্জিন পাইলে বেটার হইতো। আচ্ছা যাই হোক, দেখছো আমি সেফটি মার্জিনের আশা যখনই করি তখনই মার্কেট উড়াল দেয়। যাই হোক, এই ক্যান্ডেলটায় আমি আপওয়ার্ড ডিরেকশনে একটা ট্রেড নিতে চাইছিলাম, বাট সেফটি মার্জিন না দিয়ে মার্কেট অনেক উপরে চলে গেছে। তো এইগুলা সিচুয়েশন কিন্তু তোমাদের সাথেও হয় আমি জানি, বাট এইগুলাতে আফসোস কখনো করবা না। আচ্ছা, আমি এইখান থেকে দুইটা ট্রেড প্লেস করে দিছি।
এখানে আমি আগে একটু আগে চার্টটা দেখে গেছিলাম এন্ড এখানে আমার প্রেডিকশন ছিল এটা নর্মাল হচ্ছে যে একটা প্যাটার্ন ক্রিয়েট করতেছে এখানে। তো প্যাটার্নটা তোমরা যদি দেখো, এইখান থেকে হচ্ছে ফার্স্টে একটা red candle, then green candle, then আবার রেড ক্যান্ডেল, আবার গ্রিন ক্যান্ডেল। তো red green red green, then আবার রেড আসছে। তো 3 পেয়ার কমপ্লিট হিসাবে এখানে আরেকটা গ্রিন ক্যান্ডেল আসা উচিত, বাট এটা যদি ইরোর দেয় আমি এখানে অবশ্যই এমটিজি ইউজ করব, কজ এই যে প্যাটার্নটা এফএফএলসি প্যাটার্ন, এটা খুব ভালো ওয়ার্ক করে। তো দেখা যাক। আচ্ছা, এন্ট্রি মেবি উপরে পড়ছে। আচ্ছা যাই হোক, আমি এখানে কিন্তু এমটিজি নিয়ে নিছি $10-এর, অ্যান্ড দেখা যাক কি হয়, উইন হয় নাকি লস হয়। তো ট্রেডিং এ কিন্তু ভাই লস লাভ হবে, এটা এমন না যে একজন প্রফেশনাল ট্রেডার সে যখন তোমাদেরকে ভিডিওতে এসে দেখায় back to back 3 sure shot 4 sure shot, তার মানে এই না যে তার কখনো লস হয় না। তোমরা এখানে দেখলে আমারও কিন্তু লস হয়েছে, এই যে এই ট্রেডটাও কিন্তু এমন হইতে পারে, এই ট্রেডটাও লাস্টে যা লস করে দিতে পারে, কি ভাই পারে না? কজ এই মার্কেটে কিন্তু 100% is nothing. এই ক্যান্ডেলটা দেখো কতটা উপরে গেছিল এন্ড এখন কি মোমেন্টামের সাথে ডাউনে চলে যাচ্ছে। তো এটাও কিন্তু আমার লস হয়ে যাইতে পারে। এন্ড তোমরা যদি দেখো ফার্স্টে আমার একটা ট্রেড এখানে প্রফিট হইলো, তারপরে একটা নিলাম লস হইলো, তারপরে এখানে একটা ট্রেড নিছি এন্ড ওইটাও লস, এন্ড এমটিজি নিছি, এমটিজিটাও কিন্তু লস চলতিছে। তো মার্কেট কিন্তু এমনই, মার্কেট কারো কথা শোনে না, মার্কেট কিন্তু নিজে নিজের মতো করে চলবে। বাট তোমাদের অবশ্যই নিজেকে ঠিক রেখে কন্ট্রোল রেখে মার্কেট অ্যানালাইসিস করতে হবে যে আসলে কি হতে পারে। এন্ড এখান থেকে দেখো আমি প্রেডিকশন করছিলাম আপে যাবে, অনেক বড় সড়ো ক্যান্ডেলই হইছে। ওকে, সো এইখানে হচ্ছে গ্যাপ ডাউন এন্ড ওপরে একটা রাউন্ড নাম্বার। ওকে, আচ্ছা আমি এখানে মাল্টিপল ট্রেড প্লেস করে দিছি। আচ্ছা এখানে আমি মাল্টিপল ট্রেড প্লেস করে দিছি এন্ড দেখা যাক গাইস আমার এই ট্রেডটা প্রফিট হয় না লস হয়। এন্ড এইটা 99% কনফার্ম আমি যে আমার এই ট্রেডটা প্রফিট হবে, বাট দেখা যাক কি হয় লাস্ট সেকেন্ড পর্যন্ত, কজ মার্কেট এমন এমন সময় এমন এমন ট্র্যাপ করে বলার মতো না। তো এখানে সিম্পলি ট্রেড নেওয়ার লজিকটা আমি যদি তোমাদেরকে এক্সপ্লেইন করি, এখান থেকে মার্কেট স্ট্রং একটা মুভ দিছে, এখানে কিন্তু এখানে একটা কি বানাইছে দেখছো, ডাবল টপ বানাইছে, দেন বানানোর পর মার্কেট স্ট্রং ভাবে আসছে। এটা বলা যায় কি একটা এম প্যাটার্ন তৈরি করছে। এখানে এম প্যাটার্ন তৈরি করে এখান থেকে মার্কেট কিন্তু উঠতেছে। এই যে গ্রিন ক্যান্ডেলটা দিছে, এই ক্যান্ডেলটা দেওয়ার পর ম্যাক্সিমাম টাইমে এখানে ইরোর ক্যান্ডেল আসে, মানে রেড ক্যান্ডেল আসে, বাট এখানে কিন্তু আরো একটা গ্রিন ক্যান্ডেল দিছে। বাট আমি বুঝতে পারছিলাম যে এখানে অ্যাটলিস্ট মার্কেট কিন্তু ট্র্যাপ করার জন্য হলেও একটা রেড ক্যান্ডেল দিবে, এন্ড সেই রেড ক্যান্ডেলটা দিছে। তো অলরেডি দেখতে পাচ্ছ আমরা ব্যালেন্স স্টার্ট করছিলাম হচ্ছে $400 নিয়ে, এন্ড আমার $9 প্রফিট হয়ে গেছে। মানে প্রথমে দুইটা লস হওয়ার কারণে আমি একটু বেশি অ্যামাউন্টের এমটিজি করছিলাম, এন্ড অলরেডি কিন্তু আমাদের ক্যাপিটালের 2% প্লাস প্রফিট হয়ে গেছে।
তো আজকের মতো আমরা ট্রেড করব না, এন্ড সিম্পলি এখানে তোমরা দেখতেই পারলে আমার কিন্তু লসও হয়েছিল, বাট ওভারঅল আমি মানি ম্যানেজমেন্টের কারণে কিন্তু প্রফিটে আছি। তো এখন থেকে আমরা ডেইলি এভাবে লাইভ ট্রেডিং এর ভিডিও দিব, যদি তোমরা ভিডিওগুলো দেখো, সাপোর্ট করো। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাবা, এন্ড রেগুলার এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। সো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, till then take care and আল্লাহ হাফেজ গাইস।